ও মা, জানো তো আমার পেটই ভরছে না।
রুটি আছে, ভাত আছে, খা। জয়ের বাড়ি খাওয়া দেখলে তুই তো লোভে মরে যাবি।
দূর কলা, আমার পেটই ভরছে না, কি জ্বালায় পড়েছি। বইদা আপনি ভালো আছেন তো বইদা?
না,
কেন কেন
এইসব গা হাত পা ব্যথা।
গা হাত পা ব্যথা? মনে ব্যথা নেই তো বইদা?
হুম,
মনে ব্যথা নেই তো?
মনে রাখতে তো আছে।
মনে খুব ব্যথা না?
হ্যাঁ,
কি হয়েছে আপনার, কি সমস্যা?
অনেক সমস্যা।
আপনি কি চাইন বলুন না একটুখানি, শুনে না।
কি চাইবো,
আপনার মনে ব্যথা বলছেন, গা হাত পা ব্যথা বলছেন, কিন্তু আপনার কিসে ব্যথা একটু বলবেন?
এই বকিস না, খা।
মনে ব্যথা, অনেক কিছু ব্যথা।
হ্যাঁ গো শোনা গো আমার, ও মা, বাবার মনে ব্যথা, একটু ওষুধ দেবা?
মনে ব্যথা ওষুধ দেওয়া হয় না।
যাই হোক, দাও খেতে দাও, খেতে দাও, খিদে পেয়ে গেছে। হচ্ছে তরকারি, যেটা মায়ের খুব স্পেশাল তরকারি। কি হলো, আমাকে বড়ি পড়ছিল,
বড়ি দিচ্ছিলাম। না না, বেগুনটা সরিয়ে দিলাম।
ভালো করেছো। এই তরকারিটা খুব ভালো করেছে মা।
তুমি খাবা? তুমি খাবা?
একটুখানি
আজকে তরকারিটা আমার চিনি দেবা না মা, চিনি দিয়ে দিয়েছো বুঝলো, আমাকে চিনি চা তুলে দেবা,
হুম, এই তরকারি ভালো লাগে।
বেশ ভালো হয়েছে আজকে, বেশ তরকারি। কি বলদা? হ্যাঁ
জয় আলুর ইয়ে দিয়ে করেছে তরকারিটা।
জয়কে
ওই যে জয়, এটা ঢাকা দে তো, ওখানে রাখ।
বলদা, এই তরকারিটা কেমন হয়েছে?
ভালো।
এই তরকারিটা কিন্তু খুব ভালো হয়েছে, শুধু ভালো না। আমরা এখন তীর্থের কাকের মতন বসে আছি, ও নেক্সট তরকারি দেবে কি?
হ্যাঁ, মার তো লোভ লাগবে, মার তো লোভ লেগেছেই।
হ্যাঁ,
আমি বড়া খেয়েছি না,
হুম, হেভি লোক, দারুণ
কিসের কিসের বড়া?
বড়া খেয়েছি, এবার রাতের ভিডিও ছেড়েছি।
জয় রান্না করেছে। আমার মনে হচ্ছে এখন জয়ের কাছে কি দৌড়ে গিয়ে খাই।
হ্যাঁ আমি জানি তো, বিশাল লোভ লাগে।
আমার এইসব তরকারি থেকে ওই ভালো, দারুণ রান্না করেছে।
দেখো তা চলে যা, দৌড়ে চলে যা জয়ের কাছে। আমরা এখন ডিমের জলের ভাত খাই, রুটি খাই।
কোথায় ডিম আর কোথায় ইয়ে?
এরকম কোনো কথা হচ্ছে?
না না, তুই বুঝতে পারছিস না।
ডিমটা চলে গেল পৈতার পাতে। তোমার হাঁসের ডিম দিতে পারতো তোমার।
হাঁসের ডিম ঝুঁকিয়ে রেখে এলাম, তোকে বললাম হাঁসের ডিম দেবো, তুই বললি না।
এই যে ডিম, এই হচ্ছে ডিম পোত ফল।
হাঁসের ডিম রয়েছে তো। আলু দেবো, আলু দেবো।
তো কি দিয়ে খাবো বলো তো রুটিটা?
ট্যাংরা মাছটা খেয়ে নে, কে খাবে?
খেয়েছি দুটো রুটি এখানে,
আমি খাবো না ট্যাংরা ম্যাংরা।
কি দিয়ে খাবো রুটিটা বলো তো?
আর দেবো, আর দেবো,
ঠিক আছে ছাড়ো, দিতে হবে না।
এ তোমাকে ঝোল দেবো?
এই হচ্ছে রুটি,
হ্যাঁ,
ভালো করেছে, জিনিসটা ভালো হচ্ছে পয়সা।
আলু দেবো?
হ্যাঁ হেভি হয়েছে।
তাই
ঝোল নেই, ঝোল নেই।
হুম,
এটা আমি যত খেয়ে দেখি,
হুম,
একটুখানি খেতে এই মাত্র থালা তুলে নিল, আবার কি নাটক করছি না?
টেস্ট করে দেখি, বলছি ভালো হয়েছে।
নাটক করছে। এই যে ডিম বেশ ভেঙে নিন। কুসুম তোমাদের মা,
আমাকে দিস না কুসুম রে।
বাবা কুসুম
খাবো না, খাবো না, খাবো না।
দিলাম।
এই আমি এগুলো খাবো না,
ও তো মাছ আছে নাকি আর? আর নেই।
আমি খাবো না, এই পুরো ফেলে দিতে হবে। মাছ নিয়ে কে খাবে ওটা?
ওফ হেভি লাগছে।
সত্যি করে বল, ডিমের ঝোলটা কেমন হয়েছে?
আমি খাইনি।
হেভি হয়েছে। ও আজকে খাবার আমাদের এখানে কমপ্লিটেড। দাদা খেলেন না, কিন্তু বিশ্বাস করো ডিমটা খুব ভালো হয়েছে।
একটু জল দাও তুমি।
দেখো ডিমটা
ভালো হয়েছে।
ভালো করেছে গো,
ব্যাস ব্যাস।
পারফেক্ট ডিম, পারফেক্ট। ও মা জানো তো আমার পেটই ভরছে না,
রুটি আছে, ভাত আছে, খা। জয়ের বাড়ি খাওয়া দেখলে তুই তো লোভে মরে যাবি।
দূর কলা, আমার পেটই ভরছে না, কি জ্বালায় পড়েছি।
আর একটু আটা রুটি দাও।
জল খেয়ে খাই, জল খেয়ে পেট ভরায়।
হ্যাঁ রুটি নে,
হুম, লক্ষ্য কর।
না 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 খাবো না,
তরকারি আছে, ডিম আছে।
আমার পেটই ভরছে না দূর।
তুই একটা রুটি খাবি কেন? কটা রুটি খেলো?
জমা কষ্ট, কষ্ট জীবনে অত্যন্ত কষ্ট। এই পেটটা কেন বাড়ে আমাদের? খাবো পেট বাড়বে না, ব্যাস দ্যাটস ইট, এটা চাই।
এনে
আর দিও না, ছেড়ে দাও।
এনে ও বললো ডিম দিয়ে, এ বাবা বললি ডিম দিয়ে খাবো।
ওই ডিমের জল খেয়েছেন?
হ্যাঁ ভালো।
কেমন হয়েছে? হেভি হয়েছে কিন্তু। হ্যাঁ তো পৈদা আপনি দাড়িটা কাটছেন না কেন? বুড়ো বুড়ো লাগছে তো।
দাদাকে কি বলেছে বলতো?
আপনি নাকি কচি। যাই হোক, গুড নাইট। আর কিছু করার নেই, খাওয়ার শেষ।
রুটি তো একটা
আর খাবো না দাদা, জল খেয়ে পেটে পড়ে দেবো।
আর একটা ডিম দিয়ে,
আমার
হাঁসের ডিম নে, নিয়ে একটা খেয়ে নে।
না না, দুটো ডিম খেয়ে মরবে। সকালে একটা ডিম খেয়েছে।
আমার পেট ভরছে না। তোমার কুসুম দিয়ে দিয়েছি, ডিমের কুসুম, কুসুম কুসুমই মেন।
আমি খাবো না কুসুম, আমি খাবো না, খাবো না।
ঠিক আছে, চলো গুড নাইট, সুপ্রভা শুভরাত্রি, সুপ্রভাত বলছি, শুভরাত্রি, ভালো থাকবেন, টাটা। আগামীকাল নতুন ভিডিওর সাথে নতুনভাবে পরিচয় হব। তবে হ্যাঁ, আগামীকাল আমাদের অপূর্ব দিদির জন্মদিন, মানে আমাদের দিদির জন্মদিন, এই জন্মদিন না, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, জন্মদিন বলছি বারবার আমি, বিয়ে বাড়ি মানে ওর বিয়ে, প্রিয়াঙ্কাদির বিয়ে।
জন্মদিন।
তো সেই বিয়েতে আমরা সবাই যাচ্ছি, খুব এনজয় হবে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।